হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Rimon Khan. আজকে আপনাদের সামনে একটা ডেলিভারি ভিডিও নিয়ে আসলাম। আমার সাথে আছে আমাদের অনারেবল ক্লায়েন্ট মশিউর ভাই। তো মশিউর ভাই কেমন আছেন ভাই, ভালো আছেন?
জি আছি ভালো, আল্লাহর রহমতে। আপনারা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি। ভাইয়া আজকে আপনার থেকে একটু জানতে চাচ্ছিলাম যে আমাদের সাথে যোগাযোগটা কিভাবে হলো এবং গাড়ি কেনা পর্যন্ত, মানে এখন তো আপনি ডেলিভারি নেবেন, তো এই পর্যন্ত সব কিছুর এক্সপিরিয়েন্সটা আপনার একটু জানতে চাচ্ছিলাম।
আর যোগাযোগটা আপনাদের আমি বিক্রয় ডট কম থেকেই পেয়েছি। ওখানে প্রাইস গাড়ির এটি দেখে পছন্দ হয়েছে, তো তারপরে দেখে গেলাম গাড়িটা, তো দেখে পছন্দ হলো, ভালো লাগলো। আর কথাবার্তা বলে আপনাদের সঙ্গে বেশ ভালো লাগলো। তো আমি গাড়িটা নিয়েছি গত আট তারিখে পছন্দ করে ছোট্ট একটা অ্যামাউন্ট বুক করে গেছিলাম। আজ নিচ্ছি, আজ হচ্ছে এক তারিখ, মানে প্রায় একুশ দিন পরে। এর মাঝে ওই ছোট্ট একটা অ্যামাউন্ট দিয়ে আপনারা আমাকে হোল্ড করে রাখছেন, এর জন্য আমি কৃতজ্ঞ। গাড়িটা রেখে দিয়েছেন আমার জন্য, আমিও ব্যস্ততার কারণে আসতে পারিনি এতদিন। সব মিলে সার্ভিস অকশন গ্রেড যেটা অনলাইনে দেখেছিলাম ফোর ফোর পয়েন্টের গাড়ি এটা, তো আমি এটা টেস্ট করিয়েছি, তো ফোর পয়েন্টই পেয়েছি। আমি আসলে খুশি গাড়িটা পেয়ে। এখন চালাইতে যাব ড্রাইভার নিয়ে, আশা করি ভালো থাকবে।
আর হচ্ছে পয়েন্ট আর মাইলেজটা কত ছিল?
মাইলেজটা ওখানে দেওয়া ছিল ফোর পয়েন্ট এবং সম্ভবত তেতাল্লিশ হাজার ছিল। তো আমি অকশন গ্রেড পরে চেক করে পেয়েছি ওটা forty forty thousand.
জি জি
Auction grade ঠিক আছে, ফোর পয়েন্ট আছে।
ভাইয়া হচ্ছে গিয়ে আমাদের থেকে টয়োটা ইয়ারিস ক্রস নিয়েছে, বর্তমানে সবচেয়ে জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে একটা। বর্তমানে দুইটা গাড়ি জনপ্রিয় চলতেছে খুব, একটা হচ্ছে করোলা আর একটা হচ্ছে গিয়ে আপনার আপনার ইয়ারিস ক্রস। দুইটাই আপনার ক্রস, এই দুইটা ক্রস এখন সবচেয়ে বেশি জনপ্রিয়। তো চলেন তাহলে কথা না পারে গাড়িটা ভাইয়াকে বুঝিয়ে দিই, চলেন আসেন।
জি ওকে,
তো এই হচ্ছে আপনার ডকুমেন্টগুলো ভাইয়া,
জি
অ্যান্ড এই হচ্ছে আপনার কিস।
ঠিক আছে। ইন্স্যুরেন্স পেপারটা এখানে, ঠিক আছে, Okay, thank you.
হ্যাঁ ওকে ভাইয়া, thank you.